দক্ষিণ সিরিয়ার সুয়েইদা শহরে বেদুইন সুন্নি উপজাতি ও দ্রুজ সংখ্যালঘু গোষ্ঠীর মধ্যে তীব্র সংঘর্ষে অন্তত ৩৭ জন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সহিংসতা নিয়ন্ত্রণে সেনা মোতায়েন করা হয়েছে। তবে যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা Syrian Observatory for Human Rights জানায়, নিহতের সংখ্যা সরকারি হিসাবের চেয়ে অনেক বেশি। গত ডিসেম্বরে ইসলামপন্থী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS রাজধানী দামেস্ক দখল করে নেওয়ার মাধ্যমে দীর্ঘ ৫৪ বছরের Bashar al-Assad সরকারের পতনের পর সিরিয়ায় নতুন সরকার গঠিত হয়। HTS এর নেতৃত্বাধীন ইসলামপন্থী এই সরকার এখনও দেশের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় ব্যর্থ। ফলে জাতিগত ও ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা মারাত্মকভাবে ঝুঁকির মুখে পড়েছে। বিশেষ করে সিরিয়ার দ্রুজ সম্প্রদায়, যারা শিয়া ইসলামের একটি শাখাভুক্ত, তারা ঐতিহ্যগতভাবে আসাদ সরকারকে সমর্থন করে আসছিল। তারা বিশ্বাস করত রাষ্ট্রীয় কাঠামোই তাদের নিরাপত্তার গ্যারান্টি। তবে সরকার পতনের পর থেকে এই সম্প্রদায়ের উপর একাধিকবার হামলার ঘটনা ঘটেছে। চলতি বছরের এপ্রিল ও মে মাসেও দ্রুজ যোদ্ধাদের সঙ্গে নতুন সরকারপন্থী নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে বহু হতাহতের ঘটনা ঘটে। সাম্প্রতিক সহিংসতা শুধু দ্রুজ সম্প্রদায়ই সীমাবদ্ধ নয়, শিয়া মতাবলম্বী আরেক সংখ্যালঘু গোষ্ঠী আলাউই সম্প্রদায়েও এর শত শত সদস্য বিভিন্ন হামলায় প্রাণ হারিয়েছেন। এমনকি রাজধানী দামেস্কের একটি খ্রিস্টান চার্চেও হামলা হয়, যাতে প্রার্থনায় নিয়োজিত বেশ কয়েকজন নিহত হন। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, সুয়েইদায় পরিস্থিতি শান্ত করতে তারা সরাসরি হস্তক্ষেপ করবে এবং দোষীদের বিচারের আওতায় আনা হবে। একই সঙ্গে সুয়েইদা প্রদেশের গভর্নর মুস্তফা আল বাকুর জনগণকে আত্মসংযম বজায় রাখা ও জাতীয় সংস্কারের আহ্বানে সাড়া দেওয়ার আহ্বান জানিয়েছেন। দ্রুজ সম্প্রদায়ের ধর্মীয় নেতারাও সংঘর্ষ বন্ধে ঐক্যবদ্ধ অবস্থান নিয়েছেন। অন্যদিকে আন্তর্জাতিক মহলেও সিরিয়াকে ঘিরে নতুন কূটনৈতিক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। যুক্তরাষ্ট্র HTSকে সম্প্রতি বিদেশি সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দিয়েছে। এছাড়া যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এই মাসের শুরুতে সিরিয়া সফর করেছেন, যা গৃহযুদ্ধ শুরুর পর প্রথম কোনো ব্রিটিশ কূটনৈতিক সফর। বর্তমানে সিরিয়ার রাজনৈতিক অবস্থা অত্যন্ত ভঙ্গুর। বিক্ষিপ্ত অঞ্চলভিত্তিক নিয়ন্ত্রণ, ক্ষোভে ফুঁসতে থাকা সংখ্যালঘু জনগোষ্ঠী এবং আন্তর্জাতিক হস্তক্ষেপ সব মিলিয়ে দেশটি একটি নতুন অনিশ্চয়তার দিকে এগিয়ে যাচ্ছে।